আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটু গল্প করি, কিছুক্ষণ গল্প, অল্প কিছুক্ষণ গল্প করি সময় নিয়ে। আসলে আমি প্রবাস জীবনে অনেক দিন, প্রায় 2010 সাল থেকে প্রবাসে থাকি। মাঝে মধ্যে দেশে যাওয়া হয়েছে, কিছুদিন তো থাকা হয়েছে, আবার ফিরে এসেছি। তবে ইউরোপের এই দেশ ইতালিতে 2 বছরের অধিককাল, 2 বছর শেষ করেছি গত বছর, অর্থাৎ 2 বছরের অধিককাল আমি ইতালিতে আছি। কিন্তু মাঝে মাঝে ভাবি, আসলে এই প্রবাস জীবনে চাওয়া পাওয়া কি পূরণ করতে পেরেছি, আর সময়টা কি কাজে লাগাতে পেরেছি কি না। আসলে আমরা দেশে থাকি, প্রবাসে থাকি, যেখানে থাকি না কেন, আসলে আমরা সবাই মনে হয় সময়টাকে কাজে লাগাইতে পারি না। এই জন্য হয়তো চাওয়া পাওয়া পূরণ হয় না। তবে এটাও কথা যে আসলে চাওয়া পাওয়া সময়ের সাথেও জড়িত আছে, ঠিক আছে, কিন্তু অনেক সময় ভাগ্যে থাকতে হবে, নসিবে থাকতে হবে, তাহলেও অনেক সময় এগুলো পূর্ণ হয়। কিন্তু তবুও সময়টা কাজে লাগাতে হবে, তারপর পর যা হয় হবে। তো সেই ক্ষেত্রে আমিও আল্লাহ ভরসা। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছে, যতটুকু চাওয়া পাওয়া ফিল আপ হয়েছে, তবে তারপরেও মানুষের তো আসলে চাহিদার শেষ নাই। এই চাহিদা পূরণ করার জন্য আসলে তাকে যদি এই দুনিয়াটাও দান করা হয়, তা হয়তো তার চাওয়া পাওয়া শেষ হবে না। তবে আমি বলছি যে সময়টাকে কাজে লাগালে, সময়ের মূল্যায়ন করলে অনেক সময় চাওয়া পাওয়া অতি দ্রুত অথবা অনেকটাই পূরণ করা সম্ভব। কিন্তু বন্ধুরা, আমরা কি আসলেই সময়টাকে পূরণ করতে পারি? আচ্ছা বন্ধুরা, বলুন তো, আমাদের সময় জ্ঞান কতটুকু? অর্থাৎ রাত দিন 24 ঘন্টা প্রতিদিনের এই সময়টাকে আমরা কিভাবে ব্যবহার করি? যদিও সময় জ্ঞান খুবই মৌলিক একটি দক্ষতা, তবুও সময় ব্যবস্থাপনার প্রশ্নে দেখা যায় আমরা 10 জনের ভিতরে 7 জনই হয়তো ফেল করব। সময়কে কাজে লাগানো একটা আমাদের জীবনের একটা বড় দক্ষতা, কিন্তু এই দক্ষতাটা আসলে কয়জনের আছে? এই জন্যই তো বলা হয় সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। এই জন্য আসলে আমরা অনেকেই হতাশাগ্রস্ত হয়ে যাই, অনেকেই বলি যে আমার জীবনে চাওয়া পাওয়া অনেক কিছুই থেকে আমি বিতাড়িত। কিন্তু না, আসলে আমাদেরও দোষ, আমরা সময়কে সঠিকভাবে কাজ লাগাতে পারি না। এই সময়কে সঠিকভাবে কাজ লাগার জন্য আসলে যে শুধু পরিশ্রম তা না, জীবনের প্রয়োজনে, প্রবাসে হোক দেশে হোক, নিজের প্রয়োজনে যতটুকু প্রয়োজন, যে সময় যে কাজটি করা উচিত আসলে তখনই সেই কাজটি করা উচিত। তা যাই হোক বন্ধুরা, এতটুকুই। তা আশা করি আমরা সবাই সময়কে আসলে ঠকাবো না, আমরা সময়ের কাজ সময় করব, সময়কে মূল্যায়ন করব, তাহলে ইনশাল্লাহ আমরা জীবনে সাকসেস হব। তা যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। প্রবাসের কোনো এক পথের বাঁকে শুভ দুপুর, শুভ দুপুর ইতালি থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।